অজিত পাওয়ারের মৃত্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উনি এমভিএতে ফিরে যাচ্ছিলেন বলে, তারপরে এরকম ঘটনা কেন ঘটবে?
অত্যন্ত নিম্ন রুচির কথা, নিম্ন রুচির কথা। উনি রাজনীতির বাইরে, নিজের স্বার্থের বাইরে কখনো বেরোতে পারেন না। দুর্ভাগ্যজনক, ইনাকেই আমরা 11 সালে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছিলাম। লজ্জা, বাংলার গর্ব মমতা নয়, বাংলার লজ্জা মমতা। এই ধরনের কথা আজকের দিনে মন্তব্য করার মধ্য দিয়ে উনার সংকীর্ণতা এবং উনি যে রাজনীতির বাইরে, নিজের স্বার্থের বাইরে কিছু ভাবেন না, এটাতে প্রমাণিত।
উনি বলছেন
সব এজেন্সি কিনে রেখেছে, তাই সুপ্রিম কোর্ট মনিটর তদন্ত হোক অজিত পাওয়ারের এই মৃত্যুতে।
সুপ্রিম কোর্টে তদন্ত চায়, তদন্ত হওয়া উচিত,
কারণ কেউ সুরক্ষিত নয়, কারণ কেউ সুরক্ষিত
দাবি মমতা।
কারণ কোন রাজনৈতিক নেতা সুরক্ষিত নয়।
নয়। সুপ্রিম কোর্টে মনিটর তদন্ত হওয়া উচিত, কারণ অন্যান্য সব।
উনি সুপ্রিম কোর্ট করুন, উনি সুপ্রিম কোর্টে যান। এসব কথার উত্তর মহারাষ্ট্রে প্রতিষ্ঠিত পাওয়ার ফ্যামিলি দিয়ে দেবে, আমাদের এগুলো নিয়ে মন্তব্য করার কোনো দরকার নেই। এই উত্তরগুলো সব দেবেন্দ্র ফডনবিস দিয়ে দেবে, আমাকে উত্তর দেওয়ার দরকার নেই। আর আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আমি বিরোধী দলনেতা হিসেবে বলছি, আপনার যদি ক্ষমতা থাকে আপনি সুপ্রিম কোর্টে যান। আমি তো আপনাকে নোটিশ করেছিলাম পেন ড্রাইভ দেখানোর জন্য, দেখাতে পারেননি। আমি আলিপুর কোর্টে মামলা করেছি, আপনার সঙ্গে আলিপুর কোর্টে দেখা হবে। সব সময় এই ধরনের কথাবার্তা বলে উনি সকাল থেকে রাত্রি মোদিজির আতঙ্ক, বিজেপির আতঙ্ক, ক্ষমতা চলে যাওয়ার আতঙ্কে ভুগছেন বলে উনি যেখানে যা পাচ্ছেন বলছেন। এবং দুর্ভাগ্যজনক হলো সত্যি, সংবাদ মাধ্যমের একটা বড় অংশ পশ্চিমবাংলা এই কথাগুলো শোনাচ্ছে, এটা সমাজে একটা বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে।
বগটুই কাণ্ডে সিবিআই এর আবেদনে সাড়া দিল আদালত।
কি আবেদন করেছে আমার নোটিশ?
বগটুই কাণ্ড, বগটুই কাণ্ডে
হ্যাঁ, কি আবেদনটা কি ছিল? ওটা তো সিবিআই দেখছে,
রামপুরহাট থেকে অন্য হাইকোর্টে স্থানান্তর করার জন্য। রামপুরহাট আদালত, রামপুরহাট থেকে হাইকোর্টে, রামপুরহাট আদালত থেকে হাইকোর্ট।
হাইকোর্ট না অন্য রাজ্য। আমি অর্ডার কপি দেখে বলবো, যদি করে থাকে ঠিক। আমি শুধু বলবো রাজ্যের বাইরে নিয়ে সিবিআই যেমন 17টা পোস্টপোল ভায়োলেন্সের মামলা অন্য রাজ্যে ট্রান্সফার করার জন্য সুপ্রিম কোর্টে গেছে, তেমনি ভাদু আনারুলের ঘটনা সহ বগটুই মামলা পশ্চিমবঙ্গের বাইরে যাতে বিচার হয়, এই আবেদন যদি সুপ্রিম কোর্টে করেন তাতে পশ্চিমবঙ্গের লোক খুশি হবে এবং বগটুইর অসহায় নিরীহ মুসলিম মহিলা শিশু কন্যাদের যারা জ্বালিয়েছিল তারা প্রকৃত শাস্তি পাবে।
রাজ্য সরকার 23 জন আধিকারিককে নিয়োগ করেছেন আইএএস অফিসার রাজ্যের উন্নয়নের কাজ মনিটর করতে। এমন আধিকারিকও রয়েছেন যারা নির্বাচন কমিশনের কাজ করছে।
ইলেকশন কমিশন গতকালই নির্দেশ দিয়েছেন, ইলেকশন কমিশন বুঝে দেবে। আমি ইলেকশন কমিশনের মানে ব্রিফ নিয়ে সাংবাদিক সম্মেলন করছে, প্লিজ টক টু সিও।
না, কিন্তু এইভাবে অফিসারদের নিয়োগ হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় করলেন।
সে উনি হঠাৎ করে অনেক কিছু করেন। একজন স্পেশাল অবজারভারকে উনি আপনার কম গুরুত্বপূর্ণ পোস্টিংও দিয়েছে, একজনকে ট্রেনিং ইনস্টিটিউটেও পাঠিয়েছে। হ্যাঁ, অর্থাৎ উনি এগুলো করেন, সবাই জানেন। BLR number final voter তালিকার পরে যে কোনো দিন নির্বাচন ঘোষণা হবে। নির্বাচন ঘোষণা হলে এমসিসি চালু হবে। এমসিসি চালু হলে ভারতীয় জনতা পার্টি দায়িত্বশীল প্রধান বিরোধী দল হিসেবে নির্বাচন বিধি যদি ভঙ্গ হয় নিশ্চয়ইভাবে ঠিক যেখানে বলার বলবে। কিন্তু এই মুহূর্তে সাধারণ নলেজে আমি বলতে পারি, অ্যাজ এ ছোটখাটো ল মেকার এমএলএ হিসেবে, যে ইলেকশন কমিশনের বিএলও থেকে শুরু করে ডিও পর্যন্ত, অবজারভার পর্যন্ত তারা এসআইআর প্রক্রিয়ায় যুক্ত। এদেরকে কোনো অ্যাডিশনাল অল্টারেশন করতে গেলে ইলেকশন কমিশনের অনুমতি নিতে হয়। যদি অনুমতি নিয়ে থাকে আলাদা কথা, না নিয়ে থাকে it's a serious violation. এবং ইলেকশন কমিশন অনেকদিন পরে ঘুম ভাঙছে তাদের। বসিরহাট বিডিওকে সাসপেন্ড করার মধ্য দিয়ে ইলেকশন কমিশনের একটু একটু করে ঘুম ভাঙছে বলে আমাদের মনে হচ্ছে। ইলেকশন কমিশনের কাছে বিজেপি কোনো ফেভার চায় না, বিজেপি চায় ফেয়ার, ফেয়ারলি চলুন, নইলে আমরাও দায়িত্বশীল বিরোধী দল হিসেবে আমাদের ডেলিগেশন প্রায় যায়, আমরা যেখানে জানাবো জানাবো। আজকে আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ বলেছেন যে মমতা ব্যানার্জির প্রশাসনের উপর নির্ভর করছে ইলেকশন কমিশন, আলাদা কোনো ইনফ্রাস্ট্রাকচার ম্যান পাওয়ার তার নেই। তাই নামের ভুল বা পদবীর ভুল ইত্যাদি করে পাবলিককে হ্যারাসমেন্ট করছে এই তৃণমূল পরিচালিত প্রশাসনের লোকেরা, যাতে চাকরি চুরির কথা লোক ভুলে যায়, অভয়া দুর্গাপুরের তামান্নার কথা লোক ভুলে যায়, যাতে বেকারত্বর কথা ভুলে যায়, যাতে টাটাকে তাড়ানোর কথা ভুলে যায়, সনাতনীদের উপর আক্রমণ মা কালীকে প্রিজন বানিয়ে তোলার কথা যাতে লোক ভুলে যায়, বাংলাদেশের মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীদের হু করে ঢোকাচ্ছেন, অনুপ্রবেশের সমস্যার কথা মানুষ ভুলে যায়, শিক্ষা স্বাস্থ্যের বেহালের কথা ভুলে যায়। তাই অত্যন্ত কৌশলগতভাবে এসআইআর প্রক্রিয়াতে যাদের নোটিশ পাঠানোর দরকার নেই তাদের নোটিশ পাঠিয়ে ইলেকশন কমিশনের কর্মরত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের একটা অংশ হয়রানি করছে জনগণ।
নীতিন নবীনজি ক্ষমতা নতুন দায়িত্ব পাওয়ার পর প্রথম রাজ্য সফরের জন্য বাংলাকে বেছে নিয়েছেন।
দাদা হিন্দি হিন্দি মে।
কেন্দ্র কি কোথাও বাড়তি গুরুত্ব দিচ্ছে বাংলা?
বাংলাতে বরাবরই বিজেপি গুরুত্ব দেয়। বিজেপির কাশ্মীর থেকে কন্যাকুমারী অরুণাচল প্রদেশ থেকে একদম চেন্নাই পর্যন্ত যে কোনো কর্মসূচিতে ফুলের মালা প্রথম দেওয়া হয় একজন বাঙালি, তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ। বিজেপি পার্টিটাই একজন আদর্শ ধুতি পাঞ্জাবি পরা বাঙালি ভদ্রলোক তৈরি করেছে। অর্থাৎ আলাদা করে পশ্চিমবঙ্গে বিজেপিকে গুরুত্ব দেওয়ার বিষয় নেই। বিজেপি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আর পশ্চিম বাংলা সম্পৃক্ত, সমার্থক। তাই এটা নিয়ে আলাদা করে কিছু বলার দরকার নেই। খাদ্যাভ্যাস, সাংস্কৃতিক মেলবন্ধন, বেশভূষা, ধর্মীয় আচার পালন, আমরা এক ছিলাম। 1905-এ বিভক্ত হয়েছে প্রথম। বিহারকে বলা হয় অঙ্গ, উড়িষ্যাকে বলা হয় কলিঙ্গ, আর বাংলাকে বলা হয় বঙ্গ। 24-এর ভোটে জয় জগন্নাথ বলে কলিঙ্গ জিতেছে বিজেপি, জয় সীতা মাইয়া কি জয় বলে নীতিনজি বিহার বিজেপিকে জিতিয়েছে। এবারে মোদিজির নেতৃত্বে, নীতিনজির নেতৃত্বে আমরা পশ্চিমবঙ্গ জয় মা কালী বলে জিতব।